থিলান সামারাভিরাকে নিয়ে অসন্তুষ্ট বিসিবি, তাই ব্যাটিং পরামর্শক হিসেবে তার চুক্তি নবায়নের পথে হাঁটেনি ক্রিকেট বোর্ড। তার পরিবর্তে হাই প্রোফাইল ব্যাটিং কোচের খোঁজে বিসিবি। এদিকে কোর্টনি ওয়ালশকে বোলিং পরামর্শক করে চাম্পানা চম্পাকা রমানায়কেকে বোলিং কোচ করার ইঙ্গিত দিয়েছেন পরিচালক জালাল ইউনুস।
আবারও ব্যাটিং পরামর্শকের সন্ধানে বিসিবি। গেল সেপ্টেম্বরে সাবেক লঙ্কান ক্রিকেটার থিলান সামারাভিরাকে নিয়োগ দিয়েছিল ক্রিকেট বোর্ড। সিরিজ ভিত্তিক চুক্তির কথা থাকলেও কয়েক দফা নবায়ন করা হয়। শেষ পর্যন্ত সামারাভিরাকে বিদায় করছে বিসিবি। আশানুরূপ ফল না আসার কারণেই তাকে আর কোচিং স্টাফে রাখছেন না বলে দাবি বিসিবি পরিচালক জালাল ইউনুসের। তার স্থলাভিষিক্ত কে হচ্ছেন তা এখনও চূড়ান্ত না হলেও দলের জন্য বিশ্বসেরা প্রোফাইলের ব্যাটিং কোচের সন্ধানে ক্রিকেট বোর্ড। যোগাযোগ চলছে অস্ট্রেলিয়ান মার্ক ওনিলের সঙ্গেও।
আমরা চেষ্টা করছি একটা কোনো ব্যাটিং কোচ তার বদলে পাওয়া যায় কিনা, ন্যাশনাল টিমের মধ্যে প্লাস একাডেমিতে কাজ করতে পারে এই ধরনের একজন ব্যাটিং কোচ সময় থাকলে সে যাতে একাডেমি অথবা এই টিমে সময় দিতে পারে। সো এই ধরনের আমরা একটা ব্যাটিং কোচ চাচ্ছি। আমরা যাকেই নিয়ে আসবো আমরা চাচ্ছি যে two thousand nineteen World Cup পর্যন্ত তার সাথে আমরা চুক্তি করতে পারি।
এদিকে কোর্টনি ওয়ালশকে বোলিং পরামর্শক করে নতুন বোলিং কোচ নিয়োগের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। শুক্রবার শ্রীলঙ্কার বোলিং কোচের দায়িত্ব ছেড়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশে আসার সম্ভাবনাকে অনেকটা উজ্জ্বল করেছেন চম্পকা রামানায়েকে, যাতে সায় দিলেন জালাল ইউনুসও।
যেহেতু উনি আগেও কাজ করেছিলেন, খুব ভালো কাজ করেছিল উনি, আমি মনে করি one of the best bowling coach. তো আমরা যদি কোর্টনি ওয়ালশের সাথে চম্পাকাকে রাখতে পারি, it will be fantastic.
এদিকে দীর্ঘদিন ধরে দলের ফিজিও থিহান চন্দ্রমোহনের অনুপস্থিতি অসন্তুষ্টি তৈরি করেছে খেলোয়াড়দের মনে। তবে বিসিবি জানিয়েছে অসুস্থ হওয়ার কারণেই নাকি এখনও টাইগারদের অনুশীলনে যোগ দিতে পারেননি তিনি। পাশাপাশি দীর্ঘ ছুটিতে আছেন কোচ চন্ডিকা হাথুরুসিংহ। তবে অনুপস্থিত থাকলেও অনুশীলনের দিক নির্দেশনা কোচ সার্বক্ষণিক দিয়ে যাচ্ছেন বলে নিশ্চিত করেছে B C B. Niamatullah Babu, channel twenty four, Dhaka.